জন্ম আমার নবীর যুগে হলে, আওয়াজ এখনো পাই না, জোরে জোরে। জন্ম আমার নবী হলে দুনয়নে রসুল পাক দেখিলে হতো, জন্ম আমার নবীর যুগে হলে। উচ্চ আওয়াজ একবার কোন মারহাবা। যদি অনুমতি দেন আমি একটু প্রেমের জগতে যেতে চাচ্ছি আপনাদেরকে নিয়ে। যাইতে রাজি আছি? যাইতে রাজি আছি? মনে রাখবেন, কিছু প্রেমে আগুনে নিয়ে যায়, কিছু প্রেমে টেনে জান্নাতের দিকে নিয়ে যায়। রাত জাগলে চোখের নিচে কালি পড়ে, রাত জাগলে শরীরে এই ক্ষতি সেই ক্ষতি, কিন্তু রবের জন্য যখন কেউ রাত জাগা শুরু করে, আমি শুনি নাই শুনি নাই শুনি, আরো জোরে বলেন। না খাইলে শক্তি কমে, খাইলে শক্তি বাড়ে, ঠিক নেই? কিন্তু রমজান মাসে কাহিনী হয় উল্টা। ইফতার কইরা এমন অনেক আছে ইফতার কইরা মাগরিবের নামাজটা আর পড়তে পারে না। এই উডস না উডস না উডস না। কিন্তু সারাদিন না খাই একটা শক্তি, রমজান মাসে শক্তি লাগে না? না খাইলেও কি লাগে? কখনো ভাবছেন? আসুন মনে রাখবেন, যত বুঝবেন প্রেম তত শক্ত হবে। প্রেম যত শক্ত হবে শয়তান তত হেরে যাবে। শয়তান যত হেরে যাবে আপনার রবের প্রতি তত যাওয়া শক্ত হবে। যত শক্ত হবে তত প্রেম বাড়বে, যত প্রেম বাড়বে তত আপনার অন্তরের ভিতর নূর আসতে থাকবে, আপনার জান্নাতের পথ সহজ হয়ে যাবে। কঠিন কিছু নয়, সব সহজ। কারণ যিনি জান্নাত বানিয়েছেন উনি নিজে থাকার জন্য, ফেরেশতাকে রাখার জন্য জান্নাত বানায় নাই, আপনি থাকার জন্য তিনি জান্নাত বানিয়েছেন। আপনার জন্য, আপনার জন্য জান্নাত বানিয়েছেন। আসুন রমজান মাসে ভাইয়া একটু খেয়াল করবেন, রমজান মাসে রোজা আছে না নাই? সামর্থ্য থাকলে হজ করার দরকার আছে না নাই? এবার হজের মধ্যে আমরা যাই কি বলি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা, আমি শুনি নাই শুনি নাই, সবাই বলেন আল্লাহ আজকে যারা পড়বে তাদেরকে জীবন একবার হলো তোমার ঘরকে সামনে রেখে লাব্বাইক পড়ার একটু সুযোগ করে দিও। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শেষবারের মতো কারো জবান যেন চুপ করে না থাকে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা।
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কি কাপড়? সিলাই দিয়া নাকি খোলা? এই কাপড়টা জানি আমরা কোথায় দেখি? জোরে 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 জোরে। কাফনে যারে পরানো দেওয়া হয় তারে গুথাইলেও লড়ে, গালি দিলেও উত্তর দেয়, মারলেও মারে, সে কি হইয়া থাকে? গালি দাও, চুপ বলে না, গালি দাও, গোসা দাও, থাপ্পড় দাও, মারো, অত্যাচার করো, জুলুম করো। ঠিক একই কাজটা এহরাম পড়লে মক্কায় করতে হয়। আমি সবার মনোযোগ চাচ্ছি, আল্লাহ আমাদেরকে হজ দিলেন কেন একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক বলে তুমি এহরাম পড়েছ, সুতরাং তোমার গায়ে যদি একটা মাছিও বসে, যদি একটা মশা বসে, আল্লাহ কি করব? কাফেলার সাথে তুমি গিয়েছ, প্রচুর খিদা লাগছে, সবাইকে বাদ দিতে দিতে তোমার বেলায় এসে শেষ। কাফেলার মানুষেরে মোয়াল্লেমকে কলার সাইড দইরা আমার বাদ কো টাকা কি কম দিছিনি? হুম। আচ্ছা, যারা যারা আল্লাহর ঘরে গিয়েছেন একটু হাত তুলেন তো। আল্লাহর ঘরে যারা গিয়েছেন, আজকে যারা হাত তুলতে পারে নাই আল্লাহ তাদেরকে একবার তোলার তৌফিক দান করুক। আমার ভাইদেরকে জিজ্ঞেস করেন, ভাইয়া একটু মনোযোগ মনোযোগ মনে কি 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 গুনগুন আওয়াজ কি? আল্লাহ এই মহাব্বতকে কবুল করুক, বলি আমিন। আল্লাহর ঘরে কিছু মানুষ তোয়াফ করতে যায় যাদের শরীরের রং হচ্ছে কালো, শরীর হচ্ছে লম্বা হচ্ছে নিগ্রু, ওদের পায়ের পাড়া যার পায়ে একবার পড়ছে তিন চার দিন তো কাবা শরীফের চক্করের মধ্যে মানুষ ভিড় করে না বেশি, তোয়াফ করতে পারে না। বাঙালি কিছু চালাক আছে, তোয়াফ করতে গেলে দাঁড়ায় থাকে, কি তারে চল না তোয়াফ করি, কয় এখন যাইস না, দাঁড়া অপেক্ষা কর। যখন ওই কালা বাহিনী আইয়ে বাঙালিরা কয় চল এর পিছে পিছে চল, এর পিছে পিছে চল। কয় ব্যাপার কি? কয় হেতেরে দেখলে অন্যরা সবাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। উপরে সূর্যের তাপ, পেটে খিদা, তোয়াফ করছেন, কেউ যদি আপনাকে একটা লাথিও মারে, সিমটা যদি মারে, খানা যদি অভাব হয়, আল্লাহ তুমি হজ দিলা কেন? রব বলে যে ধৈর্য আমার বড় পছন্দের গুণ। বান্দারে, হজে এসে যেরকম গালি দেওয়ার সুযোগ থাকার পরও মুখকে কন্ট্রোল করেছস, মার দেওয়ার ক্ষমতা থাকার পরও হাতকে কন্ট্রোল করেছস, ঝগড়া করার ক্ষমতা থাকার পরও ঝগড়া করস নাই, এহরাম পরার কারণে মুতু কবলা আনতা মুতু, হাদিসে পাক রসুল বলে রবকে যদি রাজি করতে চাও মরার আগে মরে যাও।
সুবহানাল্লাহ, একটু জোরে বলি না। ওই মরার আগে মরবেন কেমনে সেটা প্র্যাকটিক্যাল শিখার জন্য উমরা এবং হজের ব্যবস্থা আল্লাহ দান করে দিয়েছেন। অথচ হ্যাঁ, হজ করে এসে আমরা এখানে এসে জায়গা দখল করে যাও ভাই, বলেন না, আছে না আছে না আছে না আছে না আছে না আছে না, মারে বাদ দেয় না, বাপেরে বাদ দেয় না, আছে না? এমন ইবাদতকারীর দরকার আল্লাহর কাছে। তো হজ থেকে আমরা কি শিখবো? ধৈর্য ধরা, চুপ করে থাকবো, সহ্য করব, আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করুক, আমিন। তো রোজার কথাটা যেহেতু তুলছি বলেই যাই, রোজার মধ্যে সারা দিন তৃষ্ণা লাগলেও, রুমে কেউ না থাকলেও, বোতল থাকলেও কেউ কি পানি খায়? সত্যি করে বলেন, কেউ পানি খায়? অনেকের বেশি তৃষ্ণা লাগলে ওই বারবার, আপনাদের বাসায় যেটা বলে সেটা বলেন না রে ভাই, অনেক কিছু তো মিলবে না, এটাই স্বাভাবিক। মুখ ধুই, অনেকে পুকুরে ডুব মাইরা, কিন্তু ভিতরে ঢুকতে দেয়। খুব খারাপ ছেলে তাও পানি খায় না। কি মাসে? আপনাদের এলাকায় যেটা হয় সেটা বলেন, আমারটা আমি বলবো। কোন মাসে? একটা মাস আসলে এই এলাকার ছেলেরা একটু ভদ্র হয়ে যায়, কোন মাস? একটা মাস আসলে এই এলাকার মসজিদে মুসল্লি বেড়ে যায়, কোন মাস? একটা মাস আসলে এই এলাকার ছেলেদের মাথায় টুপি থাকায় বেশি। একটু জোরে বলেন না ভাই। একটা মাস আসলে যে দুই রাকাত নামাজ পড়তে তাড়াতাড়ি করে সে তারাবির বিশ রাকাত পড়ে যে, কোন মাস? এই রমজান মাসে। বুক ফেটে যাচ্ছে তৃষ্ণায়, পানি আছে, বন্ধু কয় খাস না, হে কয় খাইতাম না, রোজা ভাঙ্গা যাইব। বন্ধু কয় আমি কেউরে কইতাম না, রোজা ভাঙলেও কেউ কেউ বলবো না। তখন সে বলে যে কেউ না দেখলেও আমার আল্লাহ তো দেখতেছে, আমার আল্লাহ তো দেখতেছে। এই চিন্তা, এই কথা বাকি এগারো মাসে কাজ করে না, যেটা রমজান মাসে কাজ করে। আল্লাহ রমজান দিয়েছেন কেন? আল্লাহ পাক বলে রমজানে যে রকম তোমার মন চাওয়ার পরও রোজার কারণে তুমি পানি পান করো নাই, আমি আল্লাহ দেখি এই কথা চিন্তা করে এই রমজান থেকে শিক্ষা নিয়ে বাকি এগারো মাসও তুমি সেইভাবে চলতে থাকো, আমি আল্লাহ দেখতেছি সে ভয় নিয়ে। রমজান থেকে নিব ভয়, কার ভয় ভাই একটু জোরে বলেন, রমজান থেকে কার ভয় নিব? হজ থেকে ধৈর্য নিব। হজ থেকে কি নিব? ধৈর্য নিব। এই ধৈর্য আল্লাহর পছন্দ, বান্দার সেই তাকওয়া আল্লাহর পছন্দ। আল্লাহ কোরআনে বারবার বলেছেন ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, ও আমার বান্দা আমাকে ভয় করো। আল্লাহর কুদরতটা মনে আসেনি? এখন আপনারা, আমি এক জায়গায় করতেছি, আপনারা শুধু বান্ডিলটা তৈরি করে নেবেন, যেটাকে আপনারা বলেন আর কি, দশটা সুতা এক জায়গায়।
পানির উপর মাটি আল্লাহর, ভাই বলেন আল্লাহর। এক ফোঁটা পানি থেকে সারা শরীর মানুষ সৃষ্টি আল্লাহর, বৃষ্টির পানি আল্লাহর, লোহা আল্লাহর, পাহাড় আল্লাহর, নবীর মেরাজও আল্লাহর কুদরত। সুবহানাল্লাহ বলি। আমি সবার মনোযোগ চাচ্ছি। নবীর মেরাজের ঘটনা আল্লাহ কোরআনে কোন সূরায় বলেছেন? সূরা বনি, ভাই সূরা বনি কত নম্বর আয়াত?
এক নম্বর আয়াত।
আল্লাহ নবীর মেরাজের কথা এত সূরা থাকতে বনি ইসরাইলে বললা কেন? আমি নবীর আশেকদের উত্তর চাচ্ছি, বলেন না সুবহানাল্লাহ। এত সূরা থাকতে সূরা ইব্রাহিম আছে, সূরা মুহাম্মদ আছে, সূরা মুলুক আছে, আল্লাহ বনি ইসরাইলে বললা কেন? রব বলে যে বনি ইসরাইলের একজন প্রধান নবী, নাম হচ্ছে যার মূসা, যিনি দোয়া করেছিলেন রব্বি আরনি রব্বি আরনি রব্বি আরনি। আমি আল্লাহ উত্তরে বলেছিলাম লান তারানি মূসা। ওই মূসার বনি ইসরাইলের দিকে লক্ষ্য করে আমি নবীর মেরাজের আয়াত এই বনি ইসরাইলের মধ্যে দান করেছি। পুরা ভ্রমণ কয় রাতে? বা একটু বলেন না কয় রাতে? শেষ ভালো যার সব ভালো তার, একটু মনোযোগ লাগবে। পুরা ভ্রমণ কয় রাতে? পুরা রাতে নাকি কিছু অংশে? কিছু অংশে। আমার মাদ্রাসার বাইরে যদি থাকেন একটু বুঝবেন, অনেক সময় আপনাদেরকে কলেজ ভার্সিটির ছেলেরা একটু উল্টাই দিতে পারে, কেমনে কি কইব কই কেমনে, একটু কন তো কি কেমনে। এখানে বাজারটার নাম কি? আপনাদের বাজারটার নাম?
সবুজগঞ্জ।
আচ্ছা থাক থাক থাক, যার যেমন ভালো লাগে, যে যেমনি করে ভালো থাকে, বাঁচবো আর কয়দিন। কথা কন কথা কন ঠিক না? হ্যাঁ, সেজন্য প্রায় সময় বলি মামলা তো থেকে যাবে, দুশ্মনীও থেকে যাবে, যাবেন তো কবরে। হ্যাঁ বাইবা দেখেন না, মামলা কি রাইখা যাবেন না দিয়ে যাবেন ছাইরা যাবেন, বাই বাই এর মধ্যে আর কয়দিন দূরত্ব রাখবেন কন না একটু, অনেক দিন তো হয়েছে। বাইরের ছেলের সাথে দুশ্মনী, বাইরের মানুষের সাথে দুশ্মনী মাইনে নিলাম, সে আপনার রক্তের কেউ না, নিজের মার ফায়াটের ভাইয়ের সাথে যদি দুশ্মনী করেন। আজকে একজনের ছেলের বিয়ে তার একজন যাচ্ছে না, এমনও পর্যন্ত শোনা যায় এ আমি মরলে তারা আমার চেহারা দেখাইস না। আসেনি আপনাদের এলাকায়? আসেনি? তুই মরলে আমি তোর চেহারাও দেখতাম না, জানাজা তো দূরের কথা। খবরদার, এগুলো মানুষের কথা নয়, এগুলো শয়তানের কথা। আসে ওই বিষয়টা আমি একটু টাচ দিয়ে যাবো যেন আপনারা বুঝতে পারেন। আমি কি এই এতক্ষণ পর্যন্ত আমি কি কঠিন কঠিন কোনো কথা বলছি? আচ্ছা, আমি কিছু কথা বলছি, আপনারা একটু আমাকে উত্তর দিবেন। এখান থেকে যে বাজারটার নাম চেয়ারম্যান সাহেব?
সবুজগঞ্জ বাজার।
সবুজগঞ্জ। আর সবুজগঞ্জ পায়ে হেঁটে গেলে কতক্ষণ লাগবে?
দশ মিনিট, দশ মিনিট,
তাহলে তো অনেক কাছে, আমরা একটু হবিগঞ্জ ধরি। এখান থেকে হবিগঞ্জ পায়ে হেঁটে গেলে
দেড় থেকে দুই ঘন্টা।
দেখেন মারামারি শুরু হয়ে গেছে, দেখছেন নি? আচ্ছা আমরা ধরলাম একদিন, একদিন ধরি, এখান থেকে হবিগঞ্জ সদর যদি পায়ে হেঁটে যাই একদিন, আ যদি সাইকেলে যাই, যদি সাইকেলে যাই, যদি সিএনজিতে যাই, যদি সিএনজিতে যাই, যদি প্রাইভেট কারে যাই, যদি হেলিকপ্টারে যাই, যদি বিমানে যাই, যদি রকেটে যান, যদি রকেটে যান, বলেন বলেন, যদি রকেটে যান। এবার বলেন মিনিটের যে পরিবর্তন হলো, কিলোমিটার কি পরিবর্তন হয়েছে? তো মিনিট কমলো কেমনে? ভাইয়া ভাইয়া প্লিজ একটু, বাবা বাবা একটু একটু খেয়াল করেন। এখানে যতগুলা ছেলে আছেন আমি একটু মনোযোগ চাচ্ছি, আমি কষ্ট দিয়ে দিচ্ছি বুঝতে পারছি আপনাদেরকে, আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে, আর কষ্ট দিচ্ছি না। যতগুলো ছেলেরা আছেন আমার যুব বয়সের ভাইয়েরা, সবাই মিলে একবার বলেন মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা। জায়গার দূরত্ব কমছে নাকি গাড়ির স্পিড বাড়ছে? গাড়ির স্পিড বাড়লে সময় কমে। ভাইয়া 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 মনোযোগ দেন, গাড়ির স্পিড বাড়লে সময় যদি আপনি হেলিকপ্টারে যান এক টাইম, যদি বিমানে যান আরেক টাইম, যদি রকেটে যান আরেক টাইম, যদি দুই টাইমে যান আরেক টাইম, যদি সাইকেলে যান আরেক টাইম, যদি হোন্ডায় যান আরেক টাইম, যদি সিএনজিতে যান আরেক টাইম, যদি আপনি রকেট দিয়ে যান।
কমে।
আমি কি বুঝাতে পারছি কথা? এই কথায় যারা একমত আছেন ডান হাত তুলে দেখান, জোরে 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 জোরে, আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, মাদ্রাসার ছাত্র ভাইরা একটু খেয়াল করবেন, গাড়ির স্পিড বাড়লে বলেন না সময়, পৃথিবীর সবচাইতে স্পিডওয়ালা গাড়ির নাম ধরলাম যদি রকেট, মেরাজের রাতে যে গাড়িটা সেটা আল্লাহর দেওয়া রকেট। সুবহানাল্লাহ, আমি শুনি নাই, আরো জোরে বলেন। এবার সায়েন্সের বাইরে একটু মনোযোগ দিবেন, বাতাসের গতি আছে না নাই? শব্দের গতি আছে না নাই? লাইটের গতি আছে না নাই? সবচাইতে দ্রুত গতি কর, সবচাইতে দ্রুত গতি সদরে সুইচ দিয়েছেন, এখানে লাইট জ্বলবে এক সিপেই। কথা বলে না ভাইয়া। আচ্ছা আমি পাঁচ মিনিট বিরতি দিই, তাহলে আপনারা কাজ শেষ করেন।
একটু যদি আমাকে সাপোর্ট দেন, আপনাদের যদি কষ্ট না হয় ভাইয়া। আপনারা তো বসে শুনছেন, অনেক প্রেমিকরা দাঁড়িয়ে শুনতেছে, আছে না নাই? বলেন না, আছে না নাই? ওনাদের দাঁড়িয়ে থাকার এক একটা সেকেন্ডের কষ্টেরও দাম আছে না নাই? সবাই একবার মিলে বলেন মারহাবা। মেরাজের রাতে যে গাড়িটা আল্লাহ ব্যবহার করেছেন এটার নাম বররাক। বারকুন থেকে বররাক, বারকুন মানে বিদ্যুৎ। সুবহানাল্লাহ কয় না? বৃষ্টিকালে যে আপনারা বিজলি দেখেন, এটার আপনারা কি তাকন আমি তো জানি না, বিজলি বিজলি কি গুরুম করে আওয়াজ করার আগে যেটা চমকে আর কি, চোখের পলক পড়তে না পড়তেই বিজলি উদাও। হাজা বারকুন, ওই বারকুন থেকে বোরাক। আল্লাহ মেরাজের রাতে নবীকে যে গাড়িটা দিয়েছেন সেটা বিদ্যুতের চাইতে অধিক দ্রুত গতির গাড়ি। এবার এখান থেকে মক্কা যাক, মক্কা থেকে আকসা যাক, আকসা থেকে আমেরিকা যাক, কত লাগবো স্পিড যেমন? কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? শেষ কথায় আসলাম, একটু মনোযোগ দিবেন। আমি কিছু প্রশ্ন করি, আপনারা একটু উত্তর দিন। এখন মনোযোগ নাই আপনাদের, আমি বুঝতে পারছি আসলে। হ্যাঁ, কারো চেহারা সুন্দর দেখলে আপনারা কি বলেন? আমি বলবো না, আপনারা বলেন। কি বলেন, কি বলেন? যাক খাইয়া ফেটটা বসছে। ভাইয়া আমি সবার মনোযোগ চাচ্ছি প্লিজ। চেহারা তার অনেক সুন্দর, খাইছি ফেট বইরা।
বই থাক, এই বই থাক।
হুম হুম বাস বাস বাস। মানুষটা মারা গেছে, বল বল, মানুষটা মারা গেছে। C C C C C C C, জোরে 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 জোরে। ভাই জানেন ঈসা নবীকে আল্লাহ পাঠাইছেন বাপসারা দুনিয়াতে, আল্লাহ পাক ওনাকে পাঠাইছেন, ওনার বাপ ছিল না। শুনি নাই, শুনি নাই। এই জায়গায় আপনি মাশাআল্লাহ বললেন না কেন? আমি তো জোরে করিনি আপনারে, আপনি তো নিজে থেকে সুবহানাল্লাহ কইছেন। সুবহানাল্লাহ একটু জোরে কর না। কিছু জিনিস না জানলেও আপনার মনে জানে, কোথায় মাশাআল্লাহ, কোথায় ইন্না লিল্লাহ, কোথায় সুবহানাল্লাহ, কই তো কয়টা কম বেশি সবাই সুবহানাল্লাহ কোথায় বলি? যেটা আল্লাহর কুদরতের সাথে সম্পর্ক সেটাই আমরা সুবহানাল্লাহ বলি। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতের সাথে সম্পর্ক হলে আমরা কি বলি? এবার সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াতটা আমি, হাফেজ যারা আছেন আমাকে একটু সাপোর্ট দিবেন। আল্লাহ পাক শুরু করছেন, একটু বলেন তো। হ্যাঁ বলেন বলেন বলেন।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
এত কষ্ট করে চিল্লাই পড়তেছে, আপনারা একটু সুবহানাল্লাহ কইবেন না? এবার আপনাদের ভাইয়েরা পড়বে, আপনারা সুবহানাল্লাহ কইবেন। ভাই আরেকবার পড়েন তো, আপনারা দুজন আবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর উম্মতের সুবহানাল্লাহ এখনো শুনি নাই, আরো জোরে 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 জোরে। ঘটনা কোরআনে। উচ্চ আওয়াজে বলেন মারহাবা। তার চেহারাটা বড় সুন্দর। এই তো তো মাশাআল্লাহ, শেষ ভালো তার সব ভালো তার জোরে বলেন, তার চেহারাটা বড় সুন্দর। পেট ভরে খাইছি, খাবার শুরুতে খাবার শুরুতে খাবার শুরুতে মানুষটা মারা গেছে। C C C C C C C C C C. জানো জানো জানো, রাতের কিছু অংশে আল্লাহ আমাদের নবীকে মক্কা থেকে আকসা, যেখানে বর্তমানে বিমানে যেতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগে, তৎকালীন সময়ে সাড়ে চোদ্দশো বছর আগে আমার আল্লাহ নিজস্ব কুদরতি ব্যবস্থাপনায় গাড়ি পাঠিয়ে, জিব্রাইলকে পাঠিয়ে মক্কা থেকে নবীকে বোরাকে করে আকসাই নিয়ে গেলেন, আকসাই নিয়ে গেলেন, আকসাই নিয়ে গেলেন। আকসা থেকে সুম্মাদানা ফাতাদাল্লাহ, সুম্মাদানা ফাতাদাল্লাহ, সুম্মাদানা ফাতাদাল্লাহ, কিভাবে কিভাবে জানি আল্লাহ তাআলা আপনার আমার নবীকে জিব্রাইলের সাথে রেখে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এইসব পার করিয়ে সিদরাতুল মুনতাহা দেখিয়ে, জান্নাত পরিবেশ করিয়ে, জাহান্নাম দেখিয়ে, আদম নবীর সাক্ষাৎ, শীষ নবীর সাক্ষাৎ, ঈসা নবীর সাক্ষাৎ, মুসা নবীর সাক্ষাৎ, ইব্রাহিম নবীর সাক্ষাৎ, নূহ নবীর সাক্ষাৎ করায় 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 করে যেখানে মন চাই সেখানে নিয়ে সুম্মা দানা ফাতাদাল্লাহ, আকরাব আকরাব করিব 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 আকরাব করে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আল্লাহর সাথে কথা বলা শুরু করলেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, সুবহানাল্লাহ বলতে থাকি না। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন। সব করে আবার রাতেই চলে আসলেন। সকালবেলা নবী মক্কার ভুবনে কাবার পাশে দাঁড়ায় বলে, ইয়া হালাল মক্কা, ও মক্কাবাসী শোনো, আল্লাহ আমাকে দয়া করে কালকে রাত্রে সব দেখাইলিছে। সবাই কয় কতক্ষণ লাগছে কন? নবী কয় কিছু সময়। আবু জাহেল হয় কিছু সময় তো আমি বাড়িতেও যাইতে পারতাম না, আমনে কেমন আকসা গেছেন?
যার বুঝ যেমন তার কথা তেমন। ভাই কথা বলেন না। যদি একজন অশিক্ষিত মানুষের আপনি যদি যাই এখন ভাই ন্যাপসন চিনেননি, প্লটও চিনেননি, এটা কি আমগো বাড়ির পিছনে গাছ টাছ আছে, এটার কথা কইছ নি তুই? কথা বলেন না, কথা বলেন না। জ্ঞান কাকে বলে জানেন? কোথায় বলতে হবে, কতটুক বলতে হবে, কতটুক বলে চুপ করে থাকতে হবে, কার সাথে বলতে হবে, কার সাথে কথা বলতে হবে না, এই বুঝ যার কাছে আছে সে জ্ঞানী। অনেকে যদি আপনি যদি ছাগল একটা রে যে ইংরেজি মে মাসের নাম জানে, এরই ছাগল ইংরেজি কি মাসের নাম জানে, তারে যদি আপনি সারাদিন কয় এপ্রিল, এটা কইব এই না এপ্রিল এপ্রিল এপ্রিল, এটা আর জুন জুলাইতে যাইতে পারবে? যারে যদ্দূর হেরে দূর দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আবু জাহেল বলে it's totally impossible, মিথ্যা বলছে, মিথ্যা বলছে, এটা সত্য না, মিথ্যা বলছে। হ্যাঁ, কথা বলতে বলতে রাস্তা দিয়ে যাচ্ছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। সে বিন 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 করে কথা বলে যাচ্ছে, সিদ্দিক আকবরের সাথে দেখা। সিদ্দিক আকবর বলে যে কিতারে তুই এরকম বিন বিন করে কি বলস? কয় দেখছস নি তোর নবী তো পাগল হয়ে গেছে। কয় কিতার লেগা? কয় তোর নবী তো বলতেছে সারা রাতের মধ্যে গতকালকে নাকি এক রাতে বলে মক্কা থেকে আকসা গেছে, আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, কি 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 অতগুলা কইতেছে, আমার তো এগুলো বিশ্বাস হয় না। এক রাতের ভিতরে বেটা এখান থেকে রিয়াদে যাওয়া যায় না, তোর নবী আকসা গেছে কেমনে? এর সব ফাও কথা, মিথ্যা কথা। আবু বকর সিদ্দিক এখনো নবীর কাছে আসে নাই। আবু বকর সিদ্দিকের প্রেমিক যারা আছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু বকর সিদ্দিক বলে, হে আবু জাহেল, হে আবুল হাকাম, আমার নবী বলেছে, তুই কি সরাসরি কান দিয়ে শুনেছিস? আবু জাহেল বলে, হ্যাঁ, আমি তোর নবীর বলেছে, আমি নিজের কান দিয়ে শুনছি। আবু বকর সিদ্দিক বলে, যদি আমার নবী মুস্তাফা বলে থাকে, কেউ মানুক না মানুক, আমি আবু বকর বিশ্বাস করে নিলাম। আবু বকর সিদ্দিক, সিদ্দিকে আকবর। একটা কথা মনে রাখবেন, ঘটনার পিছনে ঘটনা
আছে।
আপনারা যে বিশ বছর আগে একটা মার্ডার হয়েছে, বিশ বছর পর আসামি ধরা খায় কেমনে? পুলিশের একটা নথি আছে। এই বিশ বছরে কত ওসিডিসি পাল্টাই গেছে, তারপর আসামি ধরল কেমনে? মনে রাখবেন, চোর যতই চালাকি করে চুরি করুক না কেন, কিছু না কিছু নিদর্শন সে, যেমন যে মিথ্যা বলে সে কখনো আপনার চোখের দিকে তাকায় মিথ্যা বলতে পারবে না, সে এমনি করে কথা বলে না রে ভাই, আরে জোরে বলেন। যেমন পুলিশ ভাইয়ের একটা কথা বলে, যে পুলিশ দেখে ফালায়, তোর বেজাল না থাকলে ফালালিকা। এবার বলেন, পুলিশ কি আমাদের দুশ্মন না শত্রু? আরে জোরে বলেন না, দুশ্মন নাকি শত্রু না বন্ধু? আরো জোরে, মনোযোগ আছে, বুঝতে পারছি, বন্ধু নাকি শত্রু? এদের সাপোর্ট দেওয়ার দরকার। তো কেউ যদি অপকর্ম করে, ফোন একটা করে দিয়েন গোপনে গোপনে, সৎকায় জারিয়া সব পাইবেন।
বুঝেন না মনে হয়? একজনের কারণে দশটা ছেলে নষ্ট হচ্ছে, এরকম একজনকে ধরাই দিতে পারলে আপনি সদকায়ে জারিয়া সওয়াব পাইবেন। আচ্ছা কথা কয় না। যার ট্যাবলেট খাইয়া আপনি নষ্ট হচ্ছেন, ওর ফোলা কিন্তু আর ট্যাবলেটটা খায় না। একটু বুঝেন না রে ভাই, বুঝেন না, বুঝেন না। আপনার সে ট্যাবলেট কেনার টাকাটা দিয়া উনি ওনার ছেলেরে আমেরিকা লন্ডনে পাঠাই দিছে পড়ালেখা করার লাগা, আর আপনি ওনার সে টাকাটা দিয়া শুনেন, নিজের পায়ে কোরাল মারার চাইতে বড় বোকামি আর কিছু হতে পারে? আল্লাহ পাক আমাদেরকে ইসলামকে মেনে চলার তৌফিক দান করুক। সবাই চিৎকার দিয়ে বলে না আমিন। আল্লাহকে খুশি করে যেন কবরে যেতে পারে আল্লাহ তৌফিক দান করুক, বলে না আমিন। এবার বলেন নবীর আয়াতটা শুরু হয়েছে, মেরাজের আয়াত কি? সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কোথায় বলে? যেখানে আল্লাহর কুদরত আছে। এবার আমি বলি, আ নবী বলে, আল্লাহ পাক বলে, এই আমার নবী মেরাজ গেছে, এটা তোর বিশ্বাস হয় না? আল্লাহ নাউজুবিল্লাহ এখন কইেন না, আগে আমারটা কই না। আল্লাহ কম্পিউটারে তো মানতে চায় না, বিজ্ঞানে তো মানতে চায় না। এবার রব বলে, আচ্ছা নবীর দিকে তাকাইস না, আমার দিকে তাকা, তোর কি মনে হয় তোর আল্লাহ চাইলে পারে? আল্লাহ হ্যাঁ হ্যাঁ এটা বিশ্বাস হয়, তুমি চাইলে পারো। রব বলে যে সেজন্যই তো আমি সুবহান আল্লাহ দিয়ে আমার নাম দিয়ে শুরু করে দিয়েছি, আমার নাম দিয়ে শুরু করে দিয়েছি। ওরে আমার বান্দা, মেরাজের ঘটনায় কে গিয়েছে সেটা দেখিস না, কে মেহমান বানাই নিয়ে গিয়েছে সে আল্লাহর কুদরত দিকে খেয়াল কর, যিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সেই নবীর ওয়াফাদার উম্মত হয়ে আল্লাহ যেন আমাদের সবাইকে কবরে যাওয়ার তৌফিক দান করে। আমি সবার কাছে একটা আবদার চাই, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আমরা বন্ধুত্ব রাখতে পারবো না? একটু গর্জন দিয়ে বলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখতে পারবো? মা বাবার সেবা চলবে, বড়দের সম্মান চলবে, ছোটদের স্নেহ চলবে, ছোটদের স্নেহ চলবে, মুরব্বীদের সম্মান চলবে। শেষ কথা বলি, রসুলের হাদিস মনে রাখবেন, যে মুরব্বীকে সম্মান দিবে সে পরকালে বয়স যখন তার অন্তিম সময় বুড়াকাল, সেও সম্মান পাবে। অন্যরে খাওয়াবেন, আল্লাহ আপনার রিজিক বাড়াবে। অন্যের দোষ গোপন রাখবেন, আল্লাহ আপনার দোষ গোপন রাখবে। সুবহানাল্লাহ। একবার বলি মারহাবা। অন্যের দোষ কি করতে হবে ভাই বলেন? অন্যের দোষ গোপন কি কি করতে হবে? কারো বেইজ্জত করার অধিকার ইসলামে, কারো কারো বেইজ্জত করার ইসলামে অধিকার নাই। রাস্তা বন্ধ করা যাবে, পানি বন্ধ করা যাবে। শেষ কথা দেখেন, এখানে যদি আপনি শান্তিতে না পান, আপনার এটা জীবন না। সবাই আপনারা দেখে সালাম দেয়, আপনার বউ আপনারা দুই পয়সার দাম দেয় না।
কথা কয় না, কথা কয় না, কে করবে? রেডি করো। সবাই আপনারা সম্মান দেয়, কিন্তু বউয়ে দুই পয়সার দাম দেয় না, লাভ আছে? সবাই আপনার কথা শুনে, আপনার ফোলামাই আপনার কথা শুনে না, ডাইনে করলে বামে যায়। সেজন্য আমি অনুরোধ করে বলবো, ঘরটা যদি ঠিক করতে পারেন তাহলে আপনার রবের রহমত লাগবে। রবের রহমত ছাড়া ঘর ঠিক হবে না। ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন, কোরআন তেলাওয়াত শুরু করে দেন, দান সদকা শুরু করে দেন। মনে রাখবেন, আস-সাদাকাতু তারাদ্দুল বলা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মন খুলে একবার দরুদ শরীফ সবাই মিলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা।